এমন কিছু প্রোডাক্ট ব্যবহার করার মাধ্যমে একজন পান চাষি প্রকৃতভাবে এইরকম পান তৈরি করতে পারবে এবং পান গাছের যে পানের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দোহারার পানের বাগান। এই বাগানগুলোতে কি খাবার ব্যবহার করা হয়েছে বা যে বাগানগুলো আপনারা ছবিগুলো দেখছেন, এই বাগানগুলোতে কিন্তু খাবার দেওয়ার পরে কিন্তু আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনাদের বাগানে যদি আপনারা এইরকম মানে পান তৈরি করতে চান তাহলে অতি অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করুন এবং Aniket agriculture পান চাষ ইউটিউব চ্যানেলের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে ওই কন্ট্যাক্ট নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। দেখুন, পান বাগানে যে বাগানে যে যদি চের ফাংশন অর্থাৎ পান গাছের শিকড় যদি ঠিক থাকে তাহলে কিন্তু সে খাবার টানতে পারবে এবং পাতায় সালোক সংশ্লেষ প্রক্রিয়া করে গাছকে খাওয়ার প্রোটেকশন করতে পারবে। আপনারা যে বাগানগুলো দেখছেন, এই বাগানের যে গাছের যে গায়ের যে চের ফাংশন বা মাটির যে চের ফাংশনটা, মূল হচ্ছে চের, গাছের চের হচ্ছে তার মুখ। ওই মুখ যদি ভালো থাকে, ক্ষত না হয়, তাহলে কিন্তু অবশ্যই খাবার টানতে পারবে। যে সমস্ত চাষির বাগান এরকম পান তৈরি করতে পারছেন না, পানের টোল হয়ে যাচ্ছে, গাছে পান বড় হচ্ছে না, যে সমস্যাগুলো রয়েছে বা আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই যে চের ফাংশনের ভিডিওটা, শিকড়টা কতটা পরিমাণে আছে বলে কিন্তু গাছের গ্রোথটা এরকম আছে। যে সমস্ত পান চাষির এরকম শিকড় ফাংশন নেই, একদম নষ্ট হয়ে গেছে, আপনি কাটিং এইট, করিসিমা বা অন্যান্য রুট ফাংশনের খাবার ব্যবহার করছেন, কোনো রকমভাবে আপনি আপনার বাগানটাকে ডেভেলপ করতে পারছেন না। নানা রকমের প্রোডাক্ট নানা কিছু ব্যবহার করেও আপনার পান কিন্তু যেরকমই ছোট সেরকমই ছোট। কোনো মতে আপনি হাজার হাজার টাকার খাবার ব্যবহার করছেন, তাতে কোনো কাজ হচ্ছে না, যে যেটা বলছে আপনি সেটাও ব্যবহার করছেন। আপনাদেরকে বলবো যে আপনার বাগানে আপনি বিশেষ করে পান গাছের যে চের ফাংশন, ওইটাকে আপাতত ঠিক করুন। চের যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনার বাগান ভালোই চলবে। আপনাদেরকে যে বাগানের ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে পাথর প্রতিমা অরুণ বেড়া। এটা এই বাগানটা ভেজ হয়েছে মাত্র 7 দিন। 7 দিনে গাছের যে আগার কন্ডিশন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। অনেক চাষি বাজারে বলছে বা অনেক চাষি বলছে যে আমরা ভেজ করে দিয়েছি, বাগান একদম চলছে না, বসে আছে, কোনো নরম পান ফুটছে না, কিছুই নেই, চের ফাংশন কিছুই নেই। তো প্রত্যেকটা চাষিকে বলবো, আপনারা যে বাগানের ভিডিওটা দেখছেন এটা হচ্ছে অরুণ বেড়া পাথর প্রতিমার আড্ডি বাজার ব্রিজ। এইরকম পান, এই যে বাগানটা ভেজ হয়েছে মাত্র 7 দিন। আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে ওগুলো বেরিতে জল করে ব্যবহার করে তারপর মাটি দিয়েছে, দেওয়ার পরে কিন্তু এরকম একটা রেজাল্ট। তো প্রত্যেকটা চাষিকে বলবো, দেখুন এই যে দোহারার সময় যে পানটা চাষি আশা করে কিন্তু এই সময়টা পাচ্ছে না কেন, বিশেষ করে প্রত্যেকটা চাষি কম বেশি যে খাবারগুলো মাটিতে ব্যবহার করছে, এই খাবারগুলো কিন্তু ব্যবহার করার মাধ্যমে মাটির মধ্যে একটা অ্যাসিডিটি ভাব তৈরি হচ্ছে এবং মাটির পিএইচ যে লেভেল ওইটা কিন্তু পরপর ডাউন হয়ে যাচ্ছে। যার জন্য কিন্তু মাটির মধ্যে আপনি যে খাবারটা ব্যবহার করছেন, গাছের চের ফাংশনটা অ্যাসিডিটি হয়ে যাওয়ার জন্য গাছের চের ফাংশনটা খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে যাওয়ার জন্য কিন্তু আপনি যে খাবার ব্যবহার করছেন ওইটা কিন্তু টোটালি গাছ খেতে পাচ্ছে না। তার জন্য কি হচ্ছে, আপনার বাগানটা ধীরে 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 খাবার না টানতে পেরে পান ছোট হয়ে গাছ বসে গিয়ে টোটালি বাগানটা খারাপের দিকে চলে যাচ্ছে। এই যে বাগানটা আপনারা এখন বর্তমান ভিডিওর মাধ্যমে দেখছেন, এটা হচ্ছে মাধবনগরের বাগান। আপনাদেরকে একটা শর্ট ভিডিওর মাধ্যমে বলেছি, এটা হচ্ছে মাধবনগর স্টেশন, টেপাখালী 5 নম্বর লাইনের একজন পান চাষি সুকুমার দাস। ইনার বাগানটা সত্যি আগের বছর গরমে যে কন্ডিশন ছিল, টোটালি কোনো গাছ ছিল না, টোটালি একটা করে মনির পান ছিল, টোটালি পান পুড়ে গেছিল, নষ্ট হয়ে গেছিল। এই বাগানটাকে পুরোটা টোটাল পূরণ করে এই যে গাছের গেট আপ বা গাছের কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের সবই কিন্তু আমাদের প্রোডাক্ট দেওয়া হয়েছে, কিছু প্রোডাক্ট বাজারের প্রোডাক্টও রয়েছে। বিশেষ করে আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে, যেই প্রোডাক্টগুলো ব্যবহার করার জন্য চাষির বাগানে একটা পানের যে কোয়ালিটি সুন্দর হয়েছে, ভিডিওটার মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো খুবই কম খরচে, অল্প খরচের মাধ্যমে আপনি আপনার বাগানটাকে এরকম অর্গানিক প্রযুক্তির মাধ্যমে তৈরি করতে পারবেন। তো যে সমস্ত চাষি আমাদের প্রোডাক্টের নিতে চান বা আমাদের প্রোডাক্ট কোথাও পাচ্ছেন না, আপনাদেরকে বলবো আপনারা কোথাও প্রোডাক্ট না খুঁজে অনিকেত এগ্রিকালচারের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে ওই নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন এবং এইরকম প্রোডাক্ট ব্যবহার করে আপনিও আপনার বাগানে এরকম পান ফলান। এবার আপনাদেরকে বলি, আমাদের সাগর শ্যামাগুড়ি রয়েছে। এইরকম বাগান তৈরি করার জন্য Aniket agriculture YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আপনাদের যদি কোনো সমস্যা থাকে ভিডিওতে কমেন্ট করুন এবং আমাদের যে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার রয়েছে ওই নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন এবং ভিডিওটি যদি কোনো কারুর বাগান এরকম খারাপ থাকে তাকে শেয়ারও করতে পারেন আপনি। তো প্রত্যেকটা চাষিকে বলবো, আমাদের সাগরে অনেক জায়গা রয়েছে যেগুলোতে আমরা ট্রিটমেন্ট দিয়েছি বা ট্রিটমেন্ট দিচ্ছি এবং যে সমস্ত চাষির দাগ বাগান দাগ ভালো হচ্ছে না, প্রচুর দাগ আসছে, সেই সমস্ত চাষিদেরকে বলবো আমাদের সঙ্গে যোগাযোগ করুন। 100%, 100-র মধ্যে 30% দাগ, 70% দাগ কমে যাবে।